গত পরশুদিন মুখ্যমন্ত্রী বীর চিলারায়ের জন্মদিনের ছুটি ঘোষণা করেছি, তার জন্য দিদিকে আমরা ধন্যবাদ জানাই। তার সাথে আমরা জানাবার চাই, বীর চিলারায়ের জন্মদিন খালি উত্তরবঙ্গত ক্যা, কামতাপুরের মাটিত ক্যা, দক্ষিণবঙ্গত কেন বীর চিলারায়ের জন্মদিন পালন হবে না? তার মানে দিদি এটা পরিষ্কার করে দিলেন যে উত্তরবঙ্গ আর দক্ষিণবঙ্গ আলাদা। তার সাথে ভাষা নিয়ে আমার দিদির সাথে কিছু প্রশ্ন আছে। একে ভাষা দুইটা নাম কেন? একে ভাষা দুইটা নাম, দুইটা ভাষা একাডেমি কেন? গত নির্বাচনে আমার প্রতিশ্রুতি দিয়েছে কামতাপুর অটোনমাস কাউন্সিল কেটিএ গঠন করবে, এ নিয়ে দিদি আজও কিন্তু কিছু কইলেন না। আজও কেন দীর্ঘদিন কামতাপুরের ভোট নিয়া দিদি সমর্থন নিয়া ক্ষমতায় আসিছে, আজও কেন প্রত্যেক প্রাইমারি স্কুলেতে কামতাপুরি ভাষায় পঠন পাঠন হল না, প্রত্যেক প্রাইমারি স্কুলেতে শিক্ষক নিয়োগ হল না, কেমনে কামতাপুরের ইতিহাস পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত হলো না? এ নিয়ে আমরা রাজ্য সরকারের বিরুদ্ধেও আমরা আন্দোলন নামতেছি। দ্বিতীয়ত, বিজেপি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী স্পষ্টকরণ করি কালকে জানিয়ে দিছে যে এটাকা যে আমার মায়ের ভাষা অষ্টম তপশিলভুক্ত করবে না। তার পরিপ্রেক্ষিতে ষোলো তারিখ ডিসেম্বরের ষোলো ময়নাগুড়িতে কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদ মিছিল নিছি। কুড়ি তারিখ অবস্থান বিক্ষোভ গৌরীপুর ধুবড়ি ডিস্ট্রিক্টত কেন্দ্র সরকারের বিরুদ্ধে। আর চব্বিশ তারিখ আলিপুরে আমরা কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল নিছি। আঠাইশ তারিখ কুচবিহারের রাজপথে কেন্দ্র সরকারের বিরুদ্ধে প্রতিবাদ মিছিল নিছি। আর বিজেপি বরাবরে ভূমিপুত্র বিরোধী, রাজবংশী বিরোধী। বিজেপির কোনো এমপি কি মিনিস্টার এই কামতাপুরের মাটির যদি পাও দেয়, কেন রাজ্য ভাষার কথা কয়া তোমরা ভোট নিলেন, আজও কেন এই ডিমান্ডটা পূরণ হল না? এর জবাব আমরা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার আর শমীক ভট্টাচার্যর কাছে আমরা এর জবাব নিব, যদি উত্তরবঙ্গ কি কামতাপুরের মাটি কোনোদিন এদের দেখা পাই, ভোট প্রচারে যদি আসে। আজকের প্রেস মিটের এটাই উদ্দেশ্য।
মূলত আপনাদের যে প্রতিবাদ করবেন, ওটি কি রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার দুজনের বিরুদ্ধেই করতে চলেছেন?
মূলত কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমার প্রতিবাদ মিছিল আছে। তার সাথে আমাদের রাজ্য সরকারের কাছে প্রশ্ন, কেন আমাদের ভাষায় পঠন পাঠন হলো না, কেন কামতাপুর অটোনমাস কাউন্সিল গঠন করার কথা আজও কেন হলিক না? এই এই প্রশ্নগুলো আমরা প্রতিবাদ তো করবই।
আপনার নাম কি দায়িত্ব রয়েছে?
সন্তোষ কুমার বর্মন, কামতাপুর প্রোগ্রেসিভ পার্টির কেন্দ্রীয় প্রচার সচিব।
ভিডিও হয়নি।